Hey guys, welcome back another new blog. সকাল সকাল সবার প্রথমে জানাই সবাইকে ভেরি গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আর এই মুহূর্তে আমি একদম সকাল সকাল বাড়িতে বসেই ব্লগটা বানাচ্ছি। আজকে আর রাস্তায় যেতে যেতে ব্লগ বানাবো না, কারণ আজকে অনেক সকালবেলা বেরিয়ে যাব, রাস্তা অনেক জাম থাকবে, তাই রাস্তায় ব্লগ আজকে বানানো যাবে না, <laughs> ফর সেফটি ইস্যু। তো বলো কেমন আছো তোমরা? বৃষ্টি মোটামুটি 8টা সাড়ে 8টা নাগাদ শুরু হয়ে যাবে আমার মন বলছে। গুগল অলরেডি আপডেট দিয়ে দিয়েছে, দেখছি ঘুম থেকে উঠেই 8টা নাগাদ বৃষ্টি হতে পারে। <laughs> তো মোটামুটি নিজেকে রেডি রাখছি, প্রিপেয়ার্ড রাখছি। তো বন্ধুরা, আজকে তোমাদের দিনটা যেন খুব ভালো কাটে, খুব আনন্দে কাটে, খুব মজায় কাটে, এটাই আশা করব। আর তোমরা যেন অনেক অনেক ভালো থাকো, অনেক অনেক সুস্থ থাকো, সেটাই আশা করবো। আর তোমাদের যাদের যাদের আজকে জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিন। শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আমি আর আমার ফ্যামিলির তরফ থেকে রইল তোমাদের প্রতি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সমবয়সীদের আমার ভালোবাসাই রাখবো। <laughs> তোমরা আজকের দিন খুব ভালো করে মজা করে এনজয় করো। তোমাদের আজকে স্পেশাল দিন, কেক কেটো বা না কাটলেও কোনো ব্যাপার না, ভালোভাবে এনজয় করো। <laughs> তো বেসিক্যালি এই যে ব্লগগুলো বানাই, অনেকে দেখো বা অনেকে দেখো না। তো যারা দেখো তারা মোস্ট প্রবলি অনেকেই আমার প্রোফাইলে আমার ফলোয়ার্স আছো, কিছু আমার বন্ধু বান্ধব আছো, কিছু আননোন আছো। তো আননোনদের সবাইকেই জানাই, দেখো আমি এই ব্লগগুলো বানাচ্ছি আমার যে জীবনযাত্রা, দৈনন্দিন জীবনযাত্রা, সেগুলোর সচিত্র তোমাদের সঙ্গে তুলে ধরছি। কি আমি আমার লাইফস্টাইল কীরকম, আমি কে, আমি কীভাবে প্রতিদিন চলাফেরা করি, আমার চালচলন কেমন, কথাবার্তা কেমন, সমস্ত কিছু একটা মানুষকে দেখলে বোঝা যায়। তো নিজেকে তোমাদের সঙ্গে আইডেন্টিফাই করানোর চেষ্টা করছি। তো যাই হোক, তোমরা দেখো, আশা করি তোমাদের ব্লগগুলো খুবই ভালো লাগে। আর রিলসগুলো দেখো তোমাদের, যাতে আরও বেশি তোমাদের কাছে পৌঁছাতে পারে, তাই আমি রিলস বানাই, যতটুকু পারি নিজে একটু অ্যাক্টিং করার চেষ্টা করি। তবু হয়তো মনে হয় আমার যে সেইভাবে করে উঠতে পারি না, চেষ্টা করছি যতটুকু ভেতরে আছে প্রতিভা, সেটাকে তোমাদের সামনে তুলে ধরার। তো রিলসগুলো দেখো, মনে হয় না রিলসগুলো অতটাও খারাপ বানাই আর কি। যাই হোক, আমি তো দেখো এক হাতে ফোনটা ধরি আর এক হাতে এক্সপ্রেশন করে রিলসটা করি, তো আমার কাছে নাচার অপশান থাকে না, বুঝতে পেরেছো তো? মানে হাত পা দিয়ে নাচিয়ে, কোমর টোমর নাচিয়ে হয় না এক হাতে। তো আমি পরবর্তীকালে চেষ্টা করছি যাতে স্ট্যান্ড বা কিছু এক্সটার্নাল কিছু সাপোর্ট নিয়ে যাতে আমি রিলসগুলো বানাতে পারি। বেশি কিছু বলার নেই। তোমাদের আজকের দিন খুব ভালো কাটুক, খুব এনজয় করো। যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলের নাম ভ্রমণ আড্ডা ছিল, আমি চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছি, কারণ হচ্ছে চ্যানেলটায় আমি আমার নিজের আত্মকথাই শেয়ার করছি, তাই চ্যানেলের নাম দিয়ে দিয়েছি My Life Prasun Pal. তোমরা কাইন্ডলি ফেসবুক, ইনস্টাগ্রাম বা তোমার ফেসবুকের পেজ আমার প্রসূন পালেই পাবে, আর ইনস্টাগ্রাম, ইউটিউবে তোমরা My Life Prasun Pal নামেই তোমরা খুঁজলেই পেয়ে যাবে। কি উঠছে। <laughs> তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।